হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা গহনা বানানো শিখব, কিন্তু একই রকম, জাস্ট একটু ডিফারেন্ট করব। তো এখানে দেখেন আমি আগেই কট সুতা নিয়ে নিয়েছি, আর এখানে দেখেন বক্স শেপের আরেকটা কার্টুন বক্স নিয়ে নিয়েছি, যেটা আমি ডাবল করে নিয়েছি। এখন সুতি মোটা কাপড়টা আমি কেটে নিচ্ছি। আর আমি বক্স শেপেরটা আঁকার মানে করার কারণ হচ্ছে এটাই যে, কারণ আমি লাস্ট যতগুলো সেল করেছি সবাই বেশিরভাগই বক্স শেপের ছিল এবং এইটাই নিয়েছে, গোলগুলো নিতে চাইনি, ওইগুলোই রয়ে গিয়েছে। এজন্য আমি অন্য ডিজাইন আর করলাম না। আপনি যদি গোল করতে চান তাহলে গোল শেপ করে নেবেন। যাই হোক, তো এখানে দেখেন আমি সাইডগুলো কেটে নিয়েছি। সাইডগুলো অবশ্যই সুন্দর করে করার চেষ্টা করবেন। আর আঠাটা দেওয়ার পর আমি আগে দুই পাশটা খুব টাইট করে লাগিয়ে নেব। আর যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। ওখানে আমি কট সুতাতে কীভাবে লাগিয়েছি ওইটাও আমি দেখিয়েছি, এবার আমি আর দেখাইনি। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, কার্টুন বক্সটা যাতে একটু মোটা হয়, কারণ বেশি পাতলা হয়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, ভাঁজ হয়ে যাওয়ার চান্স থাকে, যেটা খুবই আসলে ঠিক না আসলে। তো সেজন্য একটু মোটা দিবেন, আবার অতিরিক্ত মোটা দিবেন না, তাহলে একটু ভারী ভারী মনে হবে, ভালো লাগবে না। জাস্ট মিডিয়াম যেরকম। কাপড়ের গহনার মেইন কাজই হচ্ছে এই কার্টুন বক্সকে সুন্দরভাবে জাস্ট অ্যাডজাস্ট করা আর কি, লাগানো। আর এখানে আঠার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, আপনারা যে কোনো গ্লো ইউজ করতে পারেন। ইয়ারিংগুলো আমি আসলে দেখাচ্ছি না আপাতত, ইয়ারিং নিয়ে আমি অন্য সময় ভিডিও করব। আপাতত এগুলোর সাথে আমি নর্মাল ইয়ারিং দিয়ে দিচ্ছি। এখানে অলমোস্ট আমার এটা কাজটা শেষ। কর্নারগুলো ফিনিশিং যাতে ভালো হয় সেজন্য আমি একটু গ্লু লাগিয়ে নিচ্ছি, ফিনিশিংটা সেট আপ করার চেষ্টা করছি। অবশ্যই একটু শুকানোর পরে বাকি কাজটা করার চেষ্টা করবেন। তো আমার এটা কাজ শেষ। এবার দেখেন আমি কট সুতাকে আগেই তৈরি করে নিয়েছি পুঁতি দিয়ে, পুঁতিগুলো কাঠপুঁতি লাগিয়ে নিয়েছি অলরেডি। এবার আমি জাস্ট গহনার এই কার্টুন বক্সের এখানে লাগিয়ে নিব আর কি। তো এখানে দেখেন আমি বি সিক্স থাউজেন্ড গ্লুটা ইউজ করছি, এটা একটু সময় নেবে, নিতে হবে শুকানোর জন্য। আগের ভিডিওতে আমি দেখিয়েছি আগের গহনা যেটা ছিল পিঙ্ক কালারের, সেখানে আমি কুন্দন ব্যবহার করেছিলাম। এখানে আর কুন্দন ব্যবহার করব না, ডিফারেন্ট কিছু ব্যবহার করব। আর পিছনের সাইডটা যাতে সুন্দর হয় সেজন্য একটু ফিনিশিংটা সুন্দর দিতে হবে। পিছনে যদি আপনি নর্মাল গ্লু ব্যবহার করতে না চান, আপনি বি সিক্স থাউজেন্ড গ্লু ব্যবহার করতে পারেন, এটা আরও খুবই টেকসই হবে। কিন্তু আমি এটা ব্যবহার করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক ধরনের স্টোন আছে, ওইগুলো আমি লাগাচ্ছি না। এবার আমি মিরর দিয়ে গহনাটা বানাবো। তো প্রথমে আমি গোল মিরর দিয়ে নিয়েছি। আর ভারী একটু মোটা যে স্টোনগুলো সেগুলোর জন্য আমি মনে করি বি সিক্স থাউজেন্ড গ্লুটাই পারফেক্ট, বা সেভেন থাউজেন্ড যেটা আপনার কাছে আছে সেটা আপনারা ব্যবহার করবেন, বাট নর্মাল গ্লু ব্যবহার করবেন না, কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ইয়ারিংটা দেখেন আমি আগে একটা করে রেখেছি, আর এখানে আমি বাকিগুলোর মধ্যে জাস্ট মিরর বসিয়ে নিচ্ছি। আর পিছনে দেখেন হুকটা লাগিয়ে নিচ্ছি, একটু শুকাতে হবে, সরাসরি বসিয়ে দিলাম।
আমার কাজ অলমোস্ট শেষ। এবার শুধু আমি জাস্ট কট সুতাটা লাগিয়ে নিব, তারপরে গহনাটা রেডি। আপনারা চাইলে ডিফারেন্ট ওয়েতে করতে পারেন, আমি জাস্ট একটু হিন্ট দিয়ে দিলাম, আইডিয়া দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।